শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। আজকের ভোর 5টা বাজে উঠে রান্না করে রাখছিলাম, ভাবলাম যে দিনে একটু রেস্ট করা যাবে। আমার ছেলের জন্য আমার রেস্ট করার 12টা বেজে গেছে। দেখো কি একটা অবস্থা করে রাখছে, র্যাকের ভিতরে যা ছিল সব কিছু বের করছে। এরপরে হাতের কাছে যেটা পেয়েছে কাপড় চোপড় বলো সব কিছু এলোমেলো করে রাখছে। আর আমি কিছু বলিও নাই ওকে, কারণ ও সবসময় এমন করে না। তবে ওই মাঝে মধ্যে যখন করবে তখনই ওলট পালট করে রাখবে সব কিছু। তো কী আর করব বলো, ও যেটাতে খুশি থাকে তো সেটাই ওকে করতে দেওয়া উচিত। আর ছোট বাচ্চা তো মাঝে মধ্যে দুষ্টুমি করবে, মাঝে মধ্যে শান্ত থাকবে, তো ওর ভাইয়ের মতোই আমাকে চলতে হবে। তবে আমি চেষ্টা করি যে ও যাতে এলোমেলো বেশি না করে। ওকে সবসময় আমি যে কাজগুলো করি আমার কাছে রাখি বা বলি যে বাবা এটা করো ওটা করো। হয়তো বা অনেক ছোটো বাচ্চা, তবুও না ও অনেক বোঝে, জানো তো। তবে ওর খেলার ভিতরে র্যাকের ভিতরে যে আমার বাটি থালা বাটিগুলো আছে ওইগুলো নিয়ে বেশি খেলবো। যতই খেলনা দিই না কেন ও ওইগুলো নিয়ে বেশি খেলতে পছন্দ করে। আবার বেশি দিনই ও যখন বের করে সব কিছু আবার নিজেই গুছিয়ে রাখে। যে আমি বলি যে বাবা তুমি এগুলো গুছিয়ে রাখো, বলার সাথে সাথে না ও আবার গুছিয়ে রাখে সব কিছু। আবার আমি কোনটা কোনখানে রাখি সেটা ও জানে, তা আমার মতোই করার চেষ্টা করে। সম্পূর্ণ তো পারে না, তবে চেষ্টা করে। তবে আস্তে আস্তে দেখি ও বড় হলে কি করে, আসলে শেখানোর তো চেষ্টা করি, তো দেখি বড় হলে কি হয়। যাই হোক, সকালে 5টা বাজে উঠে তো একবার রান্না করছিলাম, পটলের ছোলা ভর্তা করছিলাম আর পটল আলু রান্না করছিলাম। তো গরম ভাত খেয়ে তারপর তোমাদের দাদাভাই আবার অফিসে গেছে। আর এখন তো শুধু পটল আলুর তরকারি আছে, তো ভাবলাম ফ্রিজে যখন মাছ আছে তো মাছটা পাতায় ভাজি করি। গেছে কালকে রাত্রে কচুরলতি আনছিল আর সকালে পাতা এনে দিয়ে গেছে, তো ভাবলাম এখন এই যে কচুরলতি দিয়ে কলা পাতায় মাছ ভাজি করি। আর এই তো এখন সব কিছু মেখে দিয়ে কড়াইতে চুলায় বসিয়ে দিলাম। আর জানো তো এই যে কচুর লতি কচুর শাক এগুলো খেতে না আমি ভীষণ পছন্দ করি। মাছ মাংস বলো তার থেকে আমার কচুর লতি কচুর শাক এগুলো খেতেই বেশি পছন্দ করি। আর এই যে মাছ ভুনা বা মাছের রসা যেটাই বলো না কেন, তার থেকে আমার বেশি পছন্দ এই যে কলার পাতায় মাছ ভাজি। তোমাদের দাদাভাইও এটাই খেতে পছন্দ করে। যেদিনকার মাছ ভুনা করি সেদিনকে তো বেশি একটা ভাতও খায় না আর মাছও খায় না বলতে গেলে।
আর এই যে কলার পাতায় মাছ ভাজি করতে কিন্তু অনেক সময়ের দরকার। আর আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, তবুও আমরা কিন্তু কলার পাতায় মাছ ভাজি করেই খাই, কেননা এরকম কলার পাতায় মাছ ভাজি ছাড়া আমরা তেমন একটা ভালোবাসি না কোনো মাছ ভুনা খেতেই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, তো অন্য পাশ উল্টে দিলাম। মাছ ভাজাটা উল্টে দিয়ে বাবুকে এর মধ্যে স্নান করিয়ে নিয়ে আসলাম। এরপরে একটু সময় ওকে বসিয়ে রাখছিলাম মোবাইলটা দিয়ে, এর মধ্যে আমার মাছ ভাজাও হয়ে গেছে। এরপরে ওকে ভাত খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া করিয়ে একেবারে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি এগুলো গুছিয়ে নেব। ও যদি এখন সজাগ থাকতো তাহলে আমার কাজ করতে অনেকটাই সময় লাগতো। তো আমি ভাবলাম যে ওকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি কাজগুলো করব। সকালে তো কয়েকবারই রুম ঝাড়ু দিছি, এরপরে রুমটা মুছে নিছিলাম, কিন্তু এগুলো তো বাবু এলোমেলো করছে, তো যার কারণে এখন আবার গুছিয়ে রুমটাকে আবার ঝাড়ু দিয়ে দেব। র্যাকের ভিতরে ওর হাতের নাগালে যেগুলো পেয়েছে সবগুলোই ফেলাই দিয়েছে, পেপার সহ সব কিছুই ফেলাই দিয়েছে। তো কী আর করবো, ছেলে যখন কাজ বাড়িয়ে দিয়েছে এগুলো তো আমাকে করতেই হবে। পেপারগুলো যখন উঠাই ফেলছে তো ভাবলাম যে র্যাকটাকে ভালো মতন মুছে নিই, তো সব কিছু মুছে নিয়ে এখন আবার সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখতেছি। এরপরে র্যাকের উপরটাকে সুন্দর করে মুছে সব কিছু গুছিয়ে নেব। মাঝে মধ্যে যখন প্রতিদিনকার কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করতে পারি তখন ভাবি হয়তো একটু রেস্ট নেব, না হয় হাতের কিছু টুকিটাকি কাজ করব। ওই সেদিনকেরই বাবু বেশি দুষ্টামি করে সব কিছু এলোমেলো করে রাখে, আর ওই যে বাড়তি কাজ করতে হয় আমাকে। কিছুদিন ধরে ভাবতেছি রুম ডেকোরেশন করার জন্য নিজের হাতে কিছু বানাবো, মানে রং তুলি এগুলো টুকিটাকি কিছু কেনার দরকার ছিল, ওগুলো তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল, কিন্তু এই যে সময়ের অভাবে আর করা হয় না। আর আজকেরও তো খুব ভোরে ঘুম থেকে উঠছিলাম, উঠে আমার রুমের যে বাসি কাজগুলো আছে বা রান্নাবান্না এগুলো তো সেরে রাখছিলাম। ভাবলাম যে হাতে সময় পাবো, পরবর্তীতে আজকের কাজগুলো করতে পারবো। কিভাবে করব বলো তো, তোমরাই তো দেখতে পেলে যে কি একটা অবস্থা করে রাখছিল। এরপরে যে সে ক্যামেরার বাইরে কত কাজ করছে সেগুলো তো তোমাদের সাথে আর শেয়ারই করলাম না। যাই হোক, কী আর করার, এখন সব কিছু গুছিয়ে নিয়ে রুমটাকে ভালো মতন ঝাড়ু দিয়ে দিতেছি। সকালবেলা তো রুমটাকে মুছে রাখছিলাম, তাই আর এখন রুমটাকে মুছবো না, শুধু ঝাড়ু দিয়ে রাখবো। ঝাড়ু দেওয়ার পরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে এখন শুকনো কাপড় চোপড়গুলো ব্যালকনি থেকে তুলে নিতেছি। স্নান করার সময় কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো এখন এই যে শুকনো কাপড় চোপড়গুলো তুলে নিয়ে ওইগুলোই দিয়ে দেবো। আজকে মোটামুটি ভালোই রৌদ্র উঠছিল, তো ব্যালকনিতেই কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম, ছাদে আর যেতে ইচ্ছে করতেছে না, কখন যে আবার বৃষ্টি নেমে যাবে, তো এই ভয়ের কারণেই আর যেতে ইচ্ছে করে না ছাদে। সবগুলো কাপড় চোপড় ব্যালকনিতে নেড়ে দিলাম, দেখো কতগুলো কাপড় চোপড় হয়েছে। দেখো বলতে বলতে কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমে পড়ছে, কি ঝুম বৃষ্টি হইতেছে দেখো। আর ওখানে বসে দুইটা মেয়ে খেলা করতেছে, ওরা সবসময় ওখানে বসেই খেলা করে। আর তোমরা ছোটোবেলায় এভাবে কে কে খেলা করছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কিভাবে খেলা করতেছে বৃষ্টির ভিতরেও, তো আমি একটু ভিডিও করে নিলাম। এরপরে তোমাদের দাদাভাই বিকেলে অফিস থেকে আসার সময় এই যে দুইটা মোজো আর সাথে একটা পেঁপে নিয়ে আসছিল।
তাদের প্লান্টের ভিতরে হয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসে। আর তাদের প্লান্টের ভিতরে অনেক ফল গাছ, তারপরে এই যে মাছ চাষ এগুলো করা হয়, তো মাঝে মধ্যে সেখান থেকে নিয়ে আসে। পেঁপেটা কেটে প্রথমে তোমাদের দাদাভাইকে দিলাম, এরপরে বাবুকে একটু দিলাম। আর পেঁপেটা না খেতে একদমই ভালো ছিল না, সবটাই ফালাই দিতে হয়েছে, একটু মিষ্টি ছিল না। তো যাই হোক, বিকালবেলা চলে আসলাম নাস্তা বানানোর জন্য। একটু চিড়া ভেজে নেব, সাথে চা করে নেব। বিকালের নাস্তাটা বানাতে বানাতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।